আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করতে চাইতেছি। শেয়ারটা হলো কি, আমি ফেসবুকের গাইডলাইন মাইনা না চলার কারণে আমাকে অফিস মনিটাইজেশন অফ করে রাখছে। আমি কিছু কিছু ভিডিও শেয়ার করেছিলাম, শেয়ার আপলোড করেছিলাম, সেই ভিডিওগুলোর ভিতরে কপিরাইট রিলস অফিস আমাকে মেরে দিছে। কিছু কিছু ভিডিওর ভিতরে আমি ম্যাজিক অ্যাড করছিলাম, সে ম্যাজিকের কারণেও আমাকে অফিস কপিরাইট ক্লেম মারছে। এখন আমার কন্টেন্ট মনিটাইজেশন অফিস আমারে দিছে, আমি কন্টেন্ট মনিটাইজেশনটা আমি সেট আপ করতে পারতেছি না একমাত্র কপিরাইট ক্লেমের জন্য। তা আপনাদেরকে সবাইকে অনুরোধ করে বলতেছি, আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি কোম্পানির কাছে দুঃখ প্রকাশ করতেছি, আমি নিজে ক্ষমা চাচ্ছি অফিসের কাছে। আমার এই কপিরাইট ক্লেমটা যেন অফিস উঠাইয়া দেয়, আমি যেন কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করতে পারি। আপনারা দেখতেছেন আমার কন্টেন্ট মনিটাইজেশন আইসা হয়েছে, কিন্তু আমি সেট আপ করতে পারতেছি না ওই যে কপিরাইট ক্লেম খাওয়ার কারণে। আমি ভিডিওগুলা ডিলিট করছি, তারপরেও আমার ক্লেমটা ছেড়ে দেয় নাই অফিস। তা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যত সবাই বাংলাদেশের মানুষ সবাই অনলাইনে অল বিশ্বে যেন এই ভিডিওটা দেখতে পারে। অফিসের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যে আমি অফিসের কাছে ক্ষমা চাচ্ছি, আর আমি অন্য কোনো ভিডিও শেয়ার করব না, শেয়ার আপলোড করব না, আমি অন্য কোনো ম্যাজিক ব্যবহার করব না। তা সবাই বেশি বেশি করে কমেন্টস করবেন, লাইক শেয়ার করবেন, যেন সবাই আমার এই ভিডিওটা দেখতে পারে। আর আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা অন্য কারো ভিডিও ডাউনলোড করে কাজ করে ফেসবুকে আপলোড করবেন না। যদি করেন তাহলে আমার মতো আপনারা ধরা খেয়ে যাবেন। এত কষ্টের ফল, এত কষ্ট করে আশা করে আমরা একটা চ্যানেল ওঠাই, চ্যানেলটা লাস্টে গিয়ে আমরা ডাউন খেয়ে যাই শুধু মিউজিকের কারণে। করার কন্টেন্ট আমরা চুরি করে যার যার পেজে আমরা সাইডা দেই, মনে মনে করি এটা আমার আমাদের বাপদাদার সম্পদ, সেটা মনে করে আমরা ওই ভিডিওগুলো আপলোড করে দিই।
তা সবার কাছে অনুরোধ থাকবো যে কেউ কারো কন্টেন্ট চুরি করে আপনারা ব্যবহার করবেন না। যে যদ্দূর পারেন নিজে বাজে চেষ্টা করে যা পারেন আপনারা তাই আপলোড করবেন, নিজের কন্টেন্ট আপলোড করবেন, পরার কোনো কন্টেন্ট আপলোড করবেন না। আমি যেরকম ধরা খাইছি আপনারা কেউ এরকম কোনো ধরা খাইয়েন না। এর আগে আমি একটা টাঙ্গেলা পাগল ইউটিউব চ্যানেল খুলছিলাম, অফিস আমাকে মনিটাইজেশন দিছিল, তা সেটা এই কারণেই আমাকে অফিস অনলাইন থেকে আমার বাই করে দিছে, সাসপেন্ড করে রাখছে। লাস্ট মুহূর্তে আমাকে ডাইরেক্ট অফিস থেকে বাইরে বেরিয়ে দিছে, আমি আর আমার ওই চ্যানেলে ঢুকতে পারি না। তা ওই চ্যানেলটাও আমি আপনাকে দিলাম, আপনাদেরকে দিলাম, আপনারা দেখবেন। আর নতুন করে আমি আরেকটা ইউটিউব চ্যানেল খুলেছি শফিকুল নাম দিয়ে। আপনারা এই চ্যানেলটাতে সবাই দয়া করে একটা করে সাবস্ক্রাইব করে যাবেন, আমার একটু উপকার হবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।